জাতীয় দলে ফেরার বিষয়ে সিদ্ধান্ত জানাতে নির্বাচকদের কাছ থেকে সময় নিয়েছেন তামিম ইকবাল। সিলেটে নির্বাচকদের সাথে বৈঠকে প্রথমে খেলতে না চাইলেও পরবর্তীতে তাদের অনুরোধে ভেবে দেখার কথা বলেছেন। এদিকে সাকিবের ব্যাপারে বোর্ড থেকে কোনো নির্দেশনা পাননি বলে জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। সিলেট থেকে রেদওয়ান শোয়েবের রিপোর্ট।
শুধুমাত্র তামিম ইকবালের সাথে বৈঠক করতে ১২ ঘন্টার ঝটিকা সফরে সিলেটে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। উদ্দেশ্য জাতীয় দলে তামিম ইকবালকে ফেরানো, চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে তাকে পাওয়া। তবে বৈঠক শেষে সিদ্ধান্ত জানাতে অনীহা প্রধান নির্বাচকের। রহস্য রাখলেন তামিমের ফেরা নিয়ে।
এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তটা জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তামিম ইকবালকে একটু সময় দিতে হবে। অনেকদিন তো আপনারা ওয়েট করলেন সিদ্ধান্তের জন্য, so that there is no hurry. বেশি তাড়াহুড়া করলে কিন্তু রান আউট হতে হয়।
প্রধান নির্বাচক সরাসরি না বললেও তামিম তার অবস্থান পরিষ্কার করেছেন নির্বাচকদের কাছে। ফিরতে চান না লাল সবুজ জার্সিতে। দীর্ঘ প্রায় ১৬ মাস আগে সবশেষ আন্তর্জাতিক ম্যাচটাই কি তবে তামিমের বিদায়ী?
তামিম ইকবাল তিনি কি করতে চান সে ব্যাপারে তিনি আগের থেকে ভেবেছেন, ভেবে রেখেছেন। আমার বিশ্বাস এত বড় প্লেয়ার কোনো একটা ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে পরিবারের থেকে একটা মতামতের বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায়। ফেরত আসা অথবা না আসা, আপনারা যে দোদুল্যমান অবস্থায় আছেন সেটা তামিম ইকবালের কাছ থেকেই আসুক।
তামিমের অবস্থান আগেই জানা গেছে শহীদ আফ্রিদির সাথে আড্ডায়।
तमीम अब बिल्कुल रिटायरमेंट खत्म। नेशनल टीम से। नेशनल टीम से। अच्छा।
এদিকে সাকিবকে নিয়ে এখনো অন্ধকারে নির্বাচক প্যানেল। বোর্ডের কাছ থেকে মেলেনি স্পষ্ট দিক নির্দেশনা, সঙ্গে যোগ হয়েছে অবৈধ বোলিং অ্যাকশনের খড়গ।
সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা নির্বাচক মন্ডলীরা বোর্ডের কাছ থেকে জানতে চেয়েছি যে তিনি আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছেন কিনা, সেটা এখনো আমরা উত্তর পুরোপুরি পাইনি, আংশিক একটা পেয়েছি, কিন্তু যেহেতু আবার একটা শোনা যাচ্ছে তিনি অংশগ্রহণ করেছেন, তো সেটার জন্য ওয়েট করতে হবে।
তামিম ছাড়াও অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সাথে আলাদা বৈঠক করেছেন নির্বাচকরা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক স্কোয়াড দিতে এক সপ্তাহ সময় নেই নির্বাচকদের হাতে। এর মাঝে চূড়ান্ত হবে জাতীয় দলে সাকিব তামিমের ভাগ্য। Redwan Shoaib, Channel 24, Sylhet.